আমরা এখন পড়ে আছি কয়েকটা বিষয় নিয়ে দেখেন গান বাজনা ঢাকঢোল ঢুকি তবলা এবং এমন কিছু সংস্কৃতির নামে কাজ যেগুলোর মধ্যে শিরক আছে অথবা বেদাত আছে অথবা কুফর আপনি রাস্তায় হাঁটছেন বানরের মূর্তি নিয়ে বানরের সাথে আপনার কি সম্পর্ক বানরের সাথে বাঙালি সংস্কৃতির কি সম্পর্ক আমরা কি বানর থেকে আসছি তাহলে বানরের মূর্তি আমি হাঁটে নিয়ে হাঁটবো কেন বানরের বানর থেকে আসছে কারা ওই যে শনিবারে যারা মাছ ধরতে নিষেধ করা হয়েছিল তারপরে মাছ ধরেছে আল্লাহ পাক বলছেন ওদেরকে বানর বানিয়ে দিয়েছে জানেন না এটা পড়েন পড়াশোনা করেন পড়াশোনা না করলে আমার সব কথা বুঝতে পারবেন না হয়তোবা যদি বুঝতে না পারেন আরো একবার লেকচার শুনেন রিপিট রিপিটেড শুনেন তারপরে আবার চেক করেন ক্রস চেক করেন একটা প্রজন্মকে আল্লাহ বানর বানিয়ে দিয়েছিলেন কোরআনে দলিল আছে আমরা কি সেই প্রজন্ম তাহলে বানরের মূর্তি নিয়ে রাস্তায় হাঁটবো কেন কেন আপনি পেঁচা পেঁচার সাথে আপনার কি সম্পর্ক পেঁচা কি আমার ভাগ্যের প্রতীক হাত থেকে যদি কিছু পড়ে যায় আমাদের অনেকে বলে যে একটু বসে যান অমঙ্গল হতে পারে চিরুনি চিরুনি পরে গেলে বলে যে মেহমান আসতে পারে বিড়াল সামন্ধে চলে গেলে বলে একটু বসে যায় অমঙ্গল হতে পারে ইসলাম কি বলছে জানেন যখনই মনের মধ্যে কোনো কুলক্ষণ আসবে আপনি পড়বেন আমার সাথে বলেন আপনি পড়বেন আল্লাহমা লা হয় ইল্লা ইল্ লা হইরুক ওলা ওলা হ্যাঁ আল্লাহ ম্যালা সরি আল্লাহ মা লা তৈ র ইল লা তৈরুখ ওলা হয় র ইল লা মানে আল্লাহ আপনার দেয়া কল্লাণ ছাড়া কোনো কল্ল্যাণ নাই আপনার দেয়া অকল্যাণ ছাড়া কোনো অকলনও নাই আপনি ছাড়া কোনো ইলাহ নাই এই হলো মুসলমানের ডাকিদা তো এখানে পেঁচার সাথে আপনার সংস্কৃতি কি সম্পর্ক পেশা অমঙ্গলের লক্ষণ এগুলো কি শুরু করেছি আমরা যেকোনো একটা বিষয় নিয়ে যদি আলোচনা করতে চান আসেন বসেন আমরা বসি আলোচনা করি সমাধানের পথ খুঁজি প্রতিভাগে মূল্যায়ন করেন ইউসুফ আনী ইসলাম বলেছিলেন যে আমি বিশ্বস্ত আমি বিশ্বস্ত আস্থাভাজন আমাকে এই খাজানার দায়িত্ব দেন কে বলেছিল ইউসুফ আলী ইসলাম কখনো কখনো দায়িত্ব চেয়ে নেয়া জায়েজ যখন দেখবেন দায়িত্ব নেয়ার যোগ্য কোনো মানুষ নাই কিন্তু যে পদ্ধতিতে এখন মানুষ দায়িত্ব চাচ্ছে ওই পদ্ধতি তো ইসলাম সমর্থন করছে না এখানে আপনি একজন ট্রান্সজেন্ডারকে দেখছেন মানুষের ঘরে ঘরে গিয়ে ভোট চাচ্ছে একজন হিজরা দেখছেন মানুষের ঘরে ঘরে গিয়ে ভোট চাচ্ছে নারী থেকে পুরুষ হচ্ছে পুরুষ থেকে নারী হচ্ছে তাও আবার ভাই ওই ওইদিকেই নিজেরও লজ্জা লাগতেছে কারণ আমি আবার উত্তরবঙ্গের মানুষ তো এখন কথা হচ্ছে যে এইটা তো সিস্টেম না প্রতিভাগে মূল্যায়ন করতে হবে আপনাদেরকে তৌফিক দান করেন বলেন আমিন এখন কথা হচ্ছে সংস্কৃতি যদি আপনি ভিতরে চোখ দিয়ে দেখেন দেখবেন টপ টু বটম আপনি ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি ফলো করছেন আপনার খাওয়া আপনার রুচি আপনার অভ্যাস আপনার পছন্দ আপনার বিয়ের অনুষ্ঠান আপনার জন্মদিন আপনার মায়ের ওই কি বার্ষিকী বাবার ওই বার্ষিকী যা যা করতেছেন সবকিছু কি কার অনুসরণ করতেছেন আপনারা ইহুদি খ্রিস্টানদের একটা ভবন উদ্বোধন করবেন খুচুত করে একটা ফিতা কাটলেন কয়েকটা মার্শাল পায়রা আপনি উড়াই দিলেন তো এই পাখি কি আমার কল্যাণ নিয়ে আসবে হ্যাঁ এই পায়রা আমার কল্যাণ নিয়ে আসতে পারে ওইখানে দাঁড়ায় দু রেখা নামাজ তো পড়তে পারতেন পরে আল্লাহর কাছে দোয়া করতে পারতেন আল্লাহ আমি এই কাজটা শুরু করলাম আল্লাহ তুমি বরকদান করো আমার সংস্কৃতি একটা দোকান করেছেন বাড়ি করেছেন শুরুতেই আপনি ডিজে পার্টি দিলেন ডিজে দিলেন না পুরো বিশ্বের প্রত্যেকটা ডিপার্টমেন্ট মূল জায়গাগুলো আমরা এখন নিয়ন্ত্রিত হচ্ছি এবং ভিতরের চোখ দিয়ে যদি দেখি আমরা আমাদের শেকড় থেকে দূরে সরে গেছি ভাই পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন কথা বললে অনেক কথা বলতে পারতাম আজকে আর বলতেছি না শেষ করে দিই আর একটা পয়েন্ট বলবো খালি লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে ধর্মীয় অঙ্গনে শেষ পয়েন্টটা কি ভাই প্রথম পয়েন্টটা মনে আছে ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের ভূ রাজনীতি ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের অর্থনীতি ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের কি শিক্ষানীতি ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের সংস্কৃতি আর ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের ধর্মতাত্ত্বিক অবস্থা আমি অন্যান্য ধর্মগ্রন্থগুলি নিয়ে কথা বলছি না ওগুলো আমি স্টাডি করছি ইনশাল্লাহ ওগুলো নিয়ে পরে কথা হবে এখন আমি ওই জায়গায় আসি নাই যে ওইখান থেকে প্রত্যেকটা বিষয়ে ডিবেট করে করে ওদের সাথে আমি বাসে যাব এরকম কোনো জায়গায় আমি এখনও পৌঁছাই নাই আর এটা দরকার আছে কারণ সারা সারা দেশে খ্রিস্টান মিশনারিদের তৎপরতা বেড়েছে এই জন্য আমাদেরকে তুলনামূলক ধর্মতত্ত্বও পড়তে হবে ওদের সাথে আমাদেরকে ভাস করতে হবে এই ভাইদেরকে ফিরিয়ে আনতে হবে অনেকে টাকার কারণে উত্তরবঙ্গের দিকে দক্ষিণবঙ্গে আপনার পাহাড়ি এলাকার দিকে এগুলোর তৎপরতা প্রচুর বেড়ে গেছে আমরা তো মাসাল্লাহ আল্লাহ মিলাদ আর খরমার কি আর দাঁড়িয়ে আছে ভিতরে যে ইসলাম কোথায় চলে যাচ্ছে আমরা তো জানি না আল্লাহ আগে আপনারা আলোচনা করছিলেন কাদিয়ানি মতবাদ এটা বাড়ছে সুদি এনজিওর মতবাদ বাড়ছে একজন আলেম বলেছিলেন বাংলাদেশের যেদিন বাংলাদেশের ফিফটি পার্সেন্ট মানুষ খ্রিস্টান হয়ে যাবে শিয়া হয়ে যাবে কাঁদিয়ে নিয়ে হয়ে যাবে ওই দিন আপনাদের হুঁশ ফিরবে পাক আমাদেরকে ওই দিন আসার আগেই হুশে আসার দান করেন সব একাফি বিষয়গুলো ভুলে যান মুমিনদের সাথে থাকেন কেরামের জামাতের সাথে থাকেন ছোটখাটো বিষয় নিয়ে তর্ক করা বন্ধ করেন ইস্যু পাগল হওয়া বন্ধ করেন ডিভাইস আসক্তি বন্ধ করেন এই সোডাউনগুলো বন্ধ করেন মূল জায়গাগুলো কাজ করেন সালাত তাহাজ্জুদ হালাল রিজিক আদর্শ পরিবার গঠন ঠিক আছে দাওয়াতের মেহনত সৎ কাজে আদেশ অসৎ কাজে নিষেধ এগুলোতে মনোযোগী হন আল্লাহ পাকে ইনশাআল্লাহ আমাদেরকে তৌফিক দান করবেন ইনশাআল্লাহ কারণ আল্লাহ ওয়াদা করেছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে ইনশাআল্লাহ কিন্তু কয়েন চাতা আল্লাহ তোমরা যদি সাহায্য না করে মুখ ফিরে চলে যাও তাহলে ইস্তাবদিল কওমান গায়রাকুম আল্লাহ পাক অন্য কমকে তোমাদের জায়গা নিয়ে আসবেন তোমাদেরকে সরাই দিবেন তারা তোমাদের মতো অপদার্থ হবে না আমরা চাই আল্লাহ যেন আমাদেরকে সরিয়ে না দিয়ে আমাদের দ্বারাই খেদমত নেন আল্লাহ পাক কবুল করেন আমাদের এই পুরো প্রজন্মটাকে আল্লাহ পাক তওবা করে ফিরে আসার তৌফিক দান করেন বিশ্বের বুকে ওমর রাদিয়াল্লাহু আনহু সময় আমরা যেমন মাথা উঁচু করে বাসতাম ওইভাবে বাঁচার তৌফিক দান করেন এমন একটা জায়গায় পুরো জাতিকে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন যেন আমাদের ভয় ওরা থরথর করে কাঁপা শুরু করে ইনশাআল্লাহ এগুলো বললে অনেক কথা বললে কথা অনেক দিকে চলে যায় কথা হচ্ছে আমরা বিগত সত্তর বছরে আমরা একটা মিসাইল বানাতে পারি না এখন পর্যন্ত কথা অনেক গভীর আমাদেরকে আরো ভয় করবে কীভাবে এ বিশ্বে তো ঢাল তলোয়াতে যুদ্ধ হয় না বাহ আইদুল হকুম আতুমমেন কহুয়াছেন সুরা সুরা আনফার মো জাল্লাফ আয়াত তাসিল করেছেন হে মুসলিম না তোমরা শক্তি অর্জন করো তোমরা শক্তি সামর্থ্য অর্জন করো তুর হিমু না ভহি আদু আল্লাহ হিউ আদু বাকম এই শক্তি দিয়ে তোমরা আল্লাহ দুশ্মনদেরকে ভয় দেখাবা এটা কে বলেছেন আল্লাহ বলেছেন ওই শক্তি কই তা আমরা আপসে লড়াইয়ে পড়ে আছি আঞ্চলিক রাজনীতি নিয়ে পড়ে আছি ভাইয়ে ভাইয়ে মারামারি কাটাকাটি করছি আমরা গিবৎ সমালোচনার রাজনীতি করছি মূল শক্তিটা আমরা অর্জন করতে পারছি না আল্লাহ পাকে আমাদেরকে সেইটা এটা বোঝার তৌফিক দান করেন চিন্তা করবেন না চিন্তা করবেন না আমরা যদি করতে পারি আল্লাহ পাক আমাদের হাতেই বিজয় দিবেন ইনশাআল্লাহ আর এটাও চিন্তা করবেন না নিশ্চিত থাকেন যদি আমরা করতে না পারি আল্লাহ আমাদের একটাকেও জীবিত রাখবে না একটা কেউ না আল্লাপাক সবগুলোকে সরাই দিবেন ইনশাল্লাহ দিয়ে এমন একটা প্রজন্ম নিয়ে আসবেন ওরা পারবে ইনশাল্লাহ এটা ইকিন রাখেন আমরা যদি গাদ্দার হই মোনাফেঁকি করি আমানতের খেয়ানত করে ফেলি ওই চেতনা আমরা যদি ধ্বংস করে ফেলি আল্লাহ পাক আমাদেরকে রাখবেন না আর হে ঢাকাবাসী বাসি শোনেন পাক না রাখার জন্য একটা পাঁচ মাত্রার ভূমিকম্প যথেষ্ট আল্লাহকে ভয় করেন ঢাকায় জেনা বেড়ে গেছে সমকামিতা বেড়ে গেছে মাদক বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে চিন্তাই ভাবতেছে কত কি হচ্ছে আমাদের শহরে আমাদের চোখের সামনে অশ্লীলতার কারণে এই ভূমিকম্পের আজাব আসে নোংরামকীয়ার কারণে আসে ব্যবচারের কারণে আসে ঘরে ঘরে ঢুকেছে এগুলো পাক আমাদের ঢাকাবাসীকে হেদায়েত দান করেন আমি তো আপনাদের একজন আমি কিন্তু আপনাদের একজন আমি আপনাদের বাইরের কেউ না কিন্তু এগুলো দেখে আমার মনটা কাঁদে কষ্ট হয় ঢাকাটা যেমন ঢাকা যেমন মসজিদের শহর এই মসজিদের শহরের মধ্যে এরকম অন্যায় অবিচার ঘরে ঘরে কেমন করে ছড়িয়ে পড়ুন কেমন করে একটা অপরাধ হয়েছে আমাদের অপরাধটা হচ্ছে আমরা সৎ কাজে আদেশ করেছি অসৎ কাজে সমানভাবে নিষেধ করি নাই সৎ কাজে আদেশের সাথে এখন থেকে অসৎ কাজে নিষেধ করবেন আল্লাহ তো অভিজ্ঞান করে আল্লাহাকে যজ বা চেতনা আপনাদের সবার মধ্যে দান করে না আমিন আইন হাতে তুলে নেবেন না কিন্তু অন্যায়ের প্রতিবাদ করবেন অন্যায়ের কি করবেন প্রতিবাদ করবেন শেষ পয়েন্টটা বলি ধর্মীয় অবস্থাটা কি ভিতরে চোখ দিয়ে দেখেন আপনার কাছে মনে হচ্ছে আমরা সবাই সংখ্যায় অনেক বেশি কোটি কোটি মুসলমান এত এত মুসলিম রাষ্ট্র এত এত তেল এত এত মিলিটারি পাওয়ার ইত্যাদি ইত্যাদি এত সংগঠন অনেক কিছু এত ধর্মীয় দল এত আলে মোলামা বাস্তবিক অর্থে ভিতরের চোখ দিয়ে যদি আপনি দেখেন দেখবেন যে আমরা সংখ্যায় বেশি হওয়ার সত্ত্বেও আপসে অসংখ্য দলে বিভক্ত হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত আমরা ইউনাইটেড হচ্ছি না ধর্মতাত্ত্বিকভাবে একটা জায়গায় আসছি না একটা জামা আফলাম করছি না একটা ইমারা কায়েম করছি না এবং আমাদের মধ্যে একজন আমিরুল মুমিনী নির্ধারণ করছি না ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ রাস্তায় দিন একামত করতে পারবেন না